আচ্ছা, আজকে ক্লাস সিক্সের একদিন কি করেছিলাম, লসাগু গসাগুর শর্ট যে শর্ট যে অঙ্কগুলো ছিল সেগুলো করে দিয়েছিলাম। আজকে লসাগু গসাগুর কি করবো, লিখিত অঙ্কগুলো করবো, ঠিক আছে? আমরা ক্লাস ফাইভে জাস্ট যেমন শর্ট কোশ্চেন করেছিলাম সেইগুলোই ছিল। এবারে যেটা মেন বিষয় সেটা হচ্ছে কি লিখিত অঙ্ক। লিখিত অঙ্ক আমাদের কীভাবে করতে হবে সেটা শিখতে হবে, ঠিক আছে? এইবারে প্রথম একটা প্রশ্ন বলেছে পেজ নাম্বার আট তোদের, হ্যাঁ, আমরা কি করবো, যে উদাহরণগুলো দেবে না সেই উদাহরণ সমেত কোশ্চেন সব সব করবো, ঠিক আছে? তাহলে কেন? কারণ হচ্ছে তোর পরীক্ষার সময় উদাহরণ থেকেও কোশ্চেন দিয়ে দেয়। তো ওখানে বলেছে কি বলতো, ওখানে মিলেমিশে প্রশ্নটা করেছে, মানে কি প্রশ্নটা ওখানে এক জায়গায় নেই, ছড়ানো ছিটানো আছে। আমি এক জায়গায় কালেক্ট করে ওটাকে প্রশ্নটা বানিয়েছি। সুমন্ত, এখন কাজ বন্ধ, দ্বিতীয়বার যেন না বলতে হয়। বলেছে বাবা বাজার থেকে বারোটা রজনীগন্ধা, আঠারোটা হলুদ গোলাপ আর তিরিশটা লাল গোলাপ ফুল কিনে এনেছেন। সমান সংখ্যায় ফুলগুলো কতগুলি ফুলদানিতে রাখা সম্ভব? ঠিক আছে, প্রশ্ন করেছে কি, বাবা ধর বাইরে গিয়েছিল, বাইরে গিয়ে কিছু ফুল এনেছে, বিভিন্ন ধরনের ফুল বিভিন্নভাবে এনেছে, বিভিন্ন সংখ্যায় এনেছে। এবারে তোকে প্রশ্নকর্তা প্রশ্ন করছে কি, সমান সংখ্যক ফুলগুলো কতগুলি ফুলদানিতে রাখা যাবে, ওই যে ফুলগুলো এনেছিল সেগুলো কতগুলো ফুলদানিতে রাখা যেতে পারে, ঠিক আছে? প্রতিটা প্রতিটা যে ফুল এনেছিল প্রত্যেকটার মধ্যে থেকে ভাগ করে করে কতটা একটা ফুলদানি মানে কতগুলো ফুলদানিতে রাখতে পারবে, ঠিক আছে? ধর আমি এখানটায় লিখছি রজনীগন্ধা এনেছিল, রজনীগন্ধা এনেছিল কতটা, বারোটি। পেয়েছিস সবাই কোশ্চেনটা?
হ্যাঁ।
ঠিক আছে, ওখানে কোশ্চেন কিন্তু ছড়ানো ছিটানো আছে, ওইভাবে পাবি না, ঠিক আছে? বোর্ডের দিকে দাও। রজনীগন্ধা এনেছিল বারোটি, হলুদ গোলাপ এনেছিল, হলুদ গোলাপ এনেছিল কতগুলো, আঠারোটি। তারপরে বলছে কি লাল গোলাপ এনেছিল, লাল গোলাপ এনেছিল কটা, লাল গোলাপ এনেছিল তিরিশটি, ঠিক আছে? এইবারে তোকে প্রশ্ন করছে সমান সংখ্যক ফুলগুলি কতগুলো ফুলদানিতে রাখা সম্ভব। এই যে ফুল, এই যে এগুলো এগুলো এই যে ফুলগুলো, এই ফুলগুলো কতগুলো ফুলদানিতে রাখা সম্ভব? তাহলে আমরা করেছিলাম বারোর যে বারোর যে তোর গসাগু আর লসাগু। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এই যে গসাগু আর লসাগু আমাদের এই এই গয়সু গয়সু এই দুটো আটকে যায় যে কোনটা কার। গুণিতক তো মানে কি বলতো, নামতা, নামতা দেখবি আমরা পড়ছি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ডবল হয়ে যাচ্ছে না, পাঁচ তিনে পনেরো, ডবল হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি কি ল ফর লোভী, ঠিক আছে? লোভী হবে মানে কি গুণিতক হবে, বুঝতে পারলাম? লোভ করেছে মানে বেশি চাইছে, ঠিক আছে? এইবারে তোকে দেখতে হবে এই যে বারোটা কোন কোন টেবিলে বা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যেতে পারে। প্রথমত কি দিয়ে হতে পারে, এক দুই তিন চার, কেউ করবি না, বুঝে নিবি আগে, চার, তারপরে কত দিয়ে হতে পারে, ছয় আর বারো, ঠিক আছে? এবারে বলছে আঠেরো, আঠেরোটা কত কত দিয়ে যেতে পারে, এক দুই তিন চার তিনে বারো, চার ঘর নেই, পাঁচে ঘর নেই, ছয় দু নয় আঠেরো, আট আঠেরো, ঠিক আছে? এবারে বলছে তিরিশ, তিরিশ কত দিয়ে কোন কোন টেবিলে আছে, এক দুই, দুই মানে কি পনেরো দুগুণে তিরিশ, ঠিক আছে? তিনের ঘরে আছে তিন, তারপরে তোর আহ পাঁচের ঘরে আছে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয়, তাহলে তিনে তিন দশে তিরিশ, দশে, তারপরে আছে তোর দুইয়ে মানে পনেরো, আর একটা আছে কি তিরিশ। এইগুলো এইগুলো এই সংখ্যাগুলোর মধ্যে এই সংখ্যাগুলো আছে, ঠিক আছে? এইবারে আমি দেখবো এর মধ্যে কমন কি কি আছে। এই একটা আছে, এই দুই আছে,
দুই আছে, তিন আছে,
তিন আছে।
তিন আছে, ঠিক আছে, এই যে ছয় আছে।
ছয় আছে।
ঠিক আছে, ছয় আছে, আর কোনো কিছু কমন নেই। তাহলে বাবা যে প্রশ্ন কি করেছে, প্রশ্ন এবারে করেছে কি সমান সংখ্যক ফুলগুলি কতগুলো ফুলদানিতে রাখা যাবে, কতগুলো ফুলদানিতে রাখা যাবে, কোশ্চেন করেছে কি কতগুলো ফুলদানিতে রাখা যাবে, কতগুলো ফুলদানিতে সমান সংখ্যক, এই যে ফুলগুলো এনেছে সমানভাবে কোনো ভাঙাচোরা না করে সমানভাবে কতগুলো ফুলদানিতে রাখা যাবে, রাখা যাবে। তুই ভাই একটা ফুলদানি নিতে পারিস, একটা ফুলদানির মধ্যে সবকটা ঢুকে দে, ঠিক আছে, এইভাবে একটা করতে পারি। দুই, যদি আমি দুটো ফুলদানি নিই তাহলে দুটো যদি ফুলদানি নিই, আমার দেখ দুটো ফুলদানি যদি নিই আমি, তাহলে এখান থেকে বারোটা, বারোটা তাই তো, ছয় ছয় করে দিয়ে দে, এখানে আঠারোটা নয় নয় করে দিয়ে দে, তিরিশটা পনেরোটা পনেরোটা করে দিয়ে দে, বুঝতে বুঝতে পারছিস? তাহলে এক সম্ভব একের মধ্যে সবকটা একসাথে দিয়ে দে, কোনো অসুবিধা নেই। দুইয়ের মধ্যে এরকম করে ভাগ করে দিয়ে দে। তারপরে আর কি হতে পারে, তিন, তিনটে তিনটে ফুলদানি নেই ভাই, দুটো না নিয়ে আমরা বলছি পারি কি তিনটে নেবো। তিনটে নিলে কি হবে দেখ, তিনটে যদি নিই তাহলে দেখ কতগুলো আসে, চার করে আসছে, তাই না? চার তিনে বারো, আঠেরোটা যদি হয় তাহলে কটা করে পড়বে এক একটা টেবিলে, এক একটা ফুলদানিতে? কেন আঠেরোটা যদি হয় তাহলে কতগুলো হবে, তিন দিয়ে ভাগ করো আঠেরোকে, তিন ছয় তিন ছয় আঠেরো, ছটা করে হবে। আর এদিকে দশটা করে, দশটা করে। তাহলে তুই বলতে কি এক একটা ফুলদানিতে কতগুলো করে ফুল পড়ছে, চার ছয় দশ কুড়িটা করে ফুলদানি আছে, ঠিক আছে। প্রশ্নটা বলেনি যে এক একটা ফুলদানিতে কতগুলো করে ফুলদানি তুমি রাখতে পারছো। প্রশ্ন কি করেছে যে বাবা যে ফুলদানিগুলো এনেছিল, এই ফুলগুলো এনেছিল, সেগুলো কতগুলো করে সমান সংখ্যক ভাবে কতগুলো ফুলদানিতে আমি রাখতে পারবো। তাহলে আমি একটা ফুলদানিতে সবকটা ঢুকিয়ে দিতে পারি, দুটো ফুলদানিতে আমরা এইভাবে রাখতে পারি, তৃতীয় যদি ফুলদানি নিই, তিনখানা ফুলদানি নিই, তাহলে তিনটে ফুলদানিতে এইভাবে রাখতে পারি, আর ছটা নিলে আমরা ছয় দুগুণে বারো, দুটো দুটো করে পড়বে। আঠারো হলে ছয় তিনে ছয় তিনে আঠারো, মানে প্রতিটাতে তিনটে তিনটে করে পড়ছে। তিরিশ যদি হয় পাঁচটা পাঁচটা করে পড়ছে, বুঝতে পারলি? প্রশ্ন করেছে এইটা যে কতগুলো ফুলদানিতে রাখা সম্ভব। তাহলে আমরা উত্তর দেবো কি, অতএব ফুলগুলি এক দুই তিন ছয় কমা কমা দিয়ে ফুলগুলি এক দুই তিন ও ছয় ছয়টি ফুলদানিতে সমান সংখ্যক ভাবে ভাবে রাখা সম্ভব। বুঝতে পারলি? পরীক্ষার সময় এবারে তোদের কোশ্চেন দেবে না যে লসাগু গসাগু করো, লিখিত অঙ্ক দেবে তোদেরকে এরকম, কারণ তোরা বড় বড় হচ্ছিস, ঠিক আছে? এটা বুঝতে পেরেছিস সবাই? শুরু কর। এইবারে দেখ পরের যে কোশ্চেনটা দিয়েছে সেটা আছে পেজ নাম্বার এগারোতে। ওখানে কি বলেছে দেখ, ষষ্ঠ শ্রেণীতে বত্রিশ জন, ঠিক আছে, একটা ট্যুর অর্গানাইজ করেছে, এক জায়গায় ঘুরতে যাবে, সেখানে দেখ কিভাবে যাবে। দেখ ষষ্ঠ শ্রেণীতে বত্রিশ জন নেবে, সপ্তম শ্রেণীতে ছত্রিশ জন নেবে, অষ্টম শ্রেণীতে আঠাশ জন নেবে, ঠিক আছে। শর্ত ওরা দিয়ে দিয়েছে প্রতি বাসে সমান সংখ্যক তিনটে শ্রেণীর ছাত্রছাত্রী যাবে। যে বাসে যে কটা বাসে, আমার বাসের সংখ্যা বলেনি কিন্তু কটা বাস লাগবে, ওখানে বলেছে প্রতি বাসে যে কটাই বাস থাকুক না কেন প্রত্যেকটা বাসে সমান সংখ্যক। এই যে বত্রিশটা যদি হয়, বত্রিশটা যদি দুটো বাসে যায়, বত্রিশটা ছেলে মেয়ে যদি দুটো বাসে যায়, সমান সংখ্যক হবে, মানে কি ষোলো ষোলো করে হবে, বুঝতে পারলি? এটাও সমান সংখ্যক, এটাও সমান সংখ্যক, এটাও সমান সংখ্যক যাবে, একটা মানুষকে তো কাটতে পারবো না, ঠিক আছে। সবচেয়ে বেশি কতগুলো বাসের প্রয়োজন হবে? এই যে এতগুলো যদি যায় সমান সংখ্যক ভাবে যায় তাহলে কতগুলো বাসের আমার প্রয়োজন হবে? দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা বলছে কি প্রতিটা বাসে মোট কতজন ছাত্রছাত্রী যাবে। এবার ধর আমরা বের করে দিলাম বাস সংখ্যা এতগুলো লাগছে, ছাত্রছাত্রী এই এতগুলো ছাত্রছাত্রী যাওয়ার জন্য বাস সংখ্যা কত লাগছে, বাস সংখ্যা যেটাই লাগুক আমরা বার করবো। আগে দেখে নিই মোট ছাত্রছাত্রী কত, ছয় আর আট কত হয়, ছয় দুই আট, আট আটে ষোলো, ছয় হাতে আমার এক, তিন তিন ছয় সাত আট নয়। তাহলে মোট কতজন আছে বলতো? ছিয়ানব্বই জন ছেলে মেয়ে আছে। এবারে বলেছে প্রতিটি সমান প্রতিটি বাসে সমান সংখ্যক তিনটি শ্রেণীর ছাত্রছাত্রী থাকবে, সমানভাবে থাকবে। সবচেয়ে বেশি কতগুলো বাসের প্রয়োজন আছে, এই লাইনটা ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি কোনটাকে বোঝাচ্ছে বলতো? গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে কি? বড়। তাহলে সবচেয়ে বড় বেশি, তার মানে কোনটা আমরা করবো, গসাগু না লসাগু? আর লঘিষ্ঠ মানে কি? ছোট। তাহলে আমরা করবো কি? গসাগু। তাহলে সবচেয়ে বেশি কতগুলো বাসের প্রয়োজন, কোশ্চেন নাম্বার ওয়ানের জন্য আমাকে করতে হবে এইটা গসাগু। তাহলে এতগুলোর আমরা গসাগু করে দেবো বত্রিশ, ছত্রিশ আর আঠাশ, ঠিক আছে? দুই দিয়ে দে, ষোলো দুগুণে বত্রিশ, আঠারো দুগুণে ছত্রিশ, এটা আঠাশ তো, চোদ্দ দুগুণে আঠাশ, ঠিক আছে? এবার দুই দিয়ে কর, দু আটে ষোলো, দু নয় আঠারো, দু সাথে চোদ্দ। ভাই একটা টেবিলে এই তিনটে একসাথে নেই, তার মানে এখানে গসাগু আমার সমাপ্ত। তাহলে অতএব গসাগু কত? গসাগু সমান সমান দুই গুণ দুই, তাহলে চার। তাহলে কতগুলো বাসের মোট প্রয়োজন হবে? মোট চারখানা বাসের প্রয়োজন হবে। বোঝাতে পারলাম? তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি অতএব মোট বাসের সংখ্যা চারটি। ক্লিয়ার হয়েছে এইটুকুনি ভাই? যে জানা বুঝতে পারবে না বারবার জিজ্ঞেস করবি, লিখিত অঙ্ক কিন্তু বুঝে বুঝে কাজ করতে হবে। হয়েছে? তাহলে প্রথম কোশ্চেনটা ওটা হয়ে গেল। প্রথম কোশ্চেনে তাহলে কত দেখলাম? চারটি বাসের প্রয়োজন। এবারে তোকে পরের কোশ্চেনটা কি বলছে, প্রতিটি বাসে মোট কতজন ছাত্রছাত্রী যাবে ভাই? তাহলে আমি চারটে বাস আছি, ধর ধরে নিলাম এটা চারটে বাস, চারটে বাস, অ্যাডজাস্ট করে নে, অ্যাডজাস্ট করে নে, ঠিক আছে?
ভেবে নিতে বলেছে, চুপ কর। ভেবে নিতে বলেছে তো ভেবে নে না। এই তুই চুপ কর না।
হ্যাঁ ভেবে নে, ঠিক আছে? চারটে বাস, আবার বাসের ছবি আঁকার দরকার নেই ভাই, ঠিক আছে? চারটে বাস, চারটে বাস, ঠিক আছে? এখানে কি বলেছে? বত্রিশ জন ছেলে মেয়ে। তাহলে বত্রিশ জনকে যদি আমরা চারটে বাসে বসাই তাহলে কত করে পড়ছে একটা একটা বাসে ভাই?
ওই তো চার আটে চার আটে বত্রিশ, চার আটে বত্রিশ,
বল বল বৃষ্টি বল। আটজন করে, তাই তো? আটজন। তাহলে এখানে আটজন, এখানে আটজন, এখানে আটজন, এখানে আটজন।
এখানে আটজন, এখানে আটজন,
এখানে বোঝাতে পারলাম? ফাঁকি বলবি আমাকে। এখানে আছে সপ্তম শ্রেণীতে ছত্রিশ জন, তাহলে চারটে বাসে বসালে কতজন কত করে পড়বে? একটা বাসে কতজন করে আসবে? তাহলে এটা কতজন? নয় জন।
নয় জন প্রত্যেকটা
ভাই তাহলে নয় জন করে বসিয়ে দে, নয় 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 নয়।
নয় নয়।
এখনো আরেকটা আছে আঠাশ। তাহলে আঠাশকে চার দিয়ে ভাগ কর, কারণ কি চারটে বাসে আছে, কতজন করে পড়বে ভাই? অঙ্কুশ বল, কতজন করে পড়বে?
ভাগ কর।
তাহলে সাতজন, চুপ করে থাক, সাতজন। তাহলে এবারে দেখো এখানে সাত, এখানে সাত, এখানে সাত, এখানে সাত, তাহলে মোট একটা বাসে কতজন? প্রতিটা বাসে মোট কতজন ছাত্রছাত্রী যাবে? প্রতিটা বাসে কত জিজ্ঞেস করছে, তাহলে একটা বাসে কতজন যাচ্ছে ভাই? এটা যোগ করে দেবে, শুধু জাস্ট এটা যোগ করে দে। তাহলে আট ষোলো, সতেরো, সতেরো সাথে চব্বিশ, চব্বিশ জন। বুঝতে পারলি? এবারে কোশ্চেন কি বলেছিল? প্রতিটা বাসে মোট কতজন ছাত্রছাত্রী যাবে? অতএব প্রতিটি বাসে চব্বিশ জন করে, কথা বলিস না, ছাত্রছাত্রী যাবে।
বাসে চব্বিশ জন ছাত্রছাত্রী ও যাবে।
খুব ভালো প্রশ্ন।
এবারে দেখ প্রশ্নটা কি বলেছে, সকাল পাঁচটায় তিনটে মোরগ, ধর আমি এক তিনখানা মোরগ পুষেছি, বৃষ্টি কথা বলিস না, ধর আমি তিনখানা মোরগ পুষেছি, সেই তিনটে মোরগ সকাল পাঁচটার সময় ডেকে উঠলো, ঠিক আছে। এবারে বলছে যদি প্রথম মোরগটি তিরিশ সেকেন্ড অন্তর, মানে কি ও তিরিশ সেকেন্ড পর পর ডাকে, ঠিক আছে, কত সেকেন্ড পর? ছত্রিশ, আচ্ছা ছত্রিশ সেকেন্ড অন্তর অন্তর ডাকে, ঠিক আছে। দ্বিতীয় মোরগটি তিরিশ সেকেন্ড অন্তর অন্তর, তাহলে আমি এটাকে শর্ট ফর্মে একটা কাজ করছি, প্রথম মোরগটা কত সেকেন্ড অন্তর? ছত্রিশ, ঠিক আছে। দ্বিতীয় মোরগটা কত সেকেন্ড অন্তর? তিরিশ, আর তৃতীয় মোরগটা কত সেকেন্ড অন্তর? আটচল্লিশ, ঠিক আছে। এত সেকেন্ড অন্তর অন্তর ডেকে উঠছে। প্রশ্নকর্তা এবারে তোকে প্রশ্ন করছে তবে কখন তারা আবার একসঙ্গে ডেকে উঠবে, ঠিক আছে। একটা সময় ডেকেছিল, কটার সময় সেটা? পাঁচটার সময়। এত সেকেন্ড অন্তর অন্তর তারা ডেকেছে। প্রশ্ন করছে তারা যদি পাঁচটার সময় একসঙ্গে ডাকে আবার কখন তারা একসঙ্গে ডাকবে? এর মোরগকে গিয়ে শুনবি যে তোমরা কখন ডাকবে, বলে দাও, হিসাব করে বার করতে হবে যে কখন ডাকবে। তাহলে একসঙ্গে যখন এরকম কথা থাকবে সেই সময় আমাকে করতে হবে কি লসাগু, ঠিক আছে। এই একসঙ্গের জন্য আমাকে কাজ করতে হবে কি লসাগু। তাহলে এবারে কাজ কি আমার এই তিনটে লসাগু করে দেবে। এইবারে সবসময় আগে দেখতে হবে কি আমার এখানে ইউনিটটা সব এক আছে কিনা। এখানে ছত্রিশ সেকেন্ড আছে, কোনো অসুবিধা নেই। এখানে তিরিশ সেকেন্ড আছে, কোনো অসুবিধা নেই।
তিরিশ
এখানে কত সেকেন্ড আছে? আটচল্লিশ সেকেন্ড আছে।
আটচল্লিশ সেকেন্ড
আমার ইউনিটটা এক দরকার, ঠিক আছে। এখানে যদি ঘন্টা দিয়ে দিত আমাকে সেকেন্ডে নিয়ে যেতে হতো, বুঝতে পারছি? আমাকে আমার এই ইউনিটটা এক দরকার, তাহলে এগুলো সব ঠিক আছে। তাহলে আমি কি করবো, এর লসাগু বার করবো। ছত্রিশ, তিরিশ, আটচল্লিশ, ভাই কত দিয়ে দিতে পারি?
ছত্রিশ তিরিশ আটচল্লিশ
তিন দিয়ে দে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দশে তিরিশ, তিন একে তিন, তিনে তিন ছয় আঠেরো।
তিন।
এবারে দুই দিয়ে দে ভাই, দুই, দু তিনে দু ছয় বারো, দু পাঁচে দশ, দু আটে ষোলো। কারণ এটা লসাগু ভাই, একটা টেবিলে যদি না থাকে আমরা কন্টিনিউয়াসলি করে যাবো।
দাদা, তুমি তো বলেছিলে যে ছোট সংখ্যাগুলো আগে দিয়ে হয়, তাহলে প্রথমে একটা দু দিয়ে তো হতে
বলো আমি ব্যাখ্যা করছি, দাঁড়াও। হলো এটা। এইবারে দেখ ছয় দিয়ে ছয় আছে মানে দুই দিয়ে দে, দু তিনে ছয়, পাঁচ করতে পাঁচ, আর দু চারে আট, ঠিক আছে। তিন দিয়ে দে, এক পাঁচ চার, তুই পাঁচ দিয়ে দে, এক পাঁচ চার, এবার চার দিয়ে দে, এক এক এক, ঠিক আছে। এবারে আমরা বের করবো কি লসাগু। অতএব লসাগু কত? লসাগু হচ্ছে গুণ কর, তিন গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ চার, লসাগু কত হচ্ছে? পাঁচ চারে কত? কুড়ি, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো তিনে ছত্রিশ, বারো তিনে ছত্রিশ, আর এদিকে কুড়ি এসেছিল, তাহলে দু ছয় বারো, দুই হাতে আমার এক, তিন দুগুণে ছয় সাত, সাতশো কুড়ি। বুঝতে পেরেছিস? শুধু যখন আমার শূন্য থাকবে শূন্যটাকে বাদ দিয়ে এইটার সঙ্গে এটাকে গুণ করে দে, শূন্যটা বাদ দে, তাহলে দু ছয় কত বারো, দুই হাতে আমার এক, তিন দুগুণে ছয়, আর একে কত সাত, এই একটা শূন্য আছে, শূন্য বসিয়ে দিয়ে, নাহলে তোরা যেভাবে গুণ করা শিখেছিস সেইভাবে কর, ঠিক আছে। আমরা কিভাবে গুণ শিখেছি? এই যে শূন্য শূন্য, এইবারে হচ্ছে দু ছয় বারো, দুই হাতে আমার এক, তিন দুই ছয় সাত, সাতশো কুড়ি। বুঝতে পারলি? যেটা তোর সুবিধা মনে হবে পরীক্ষার সময় সেটা কর, যেন নাম্বার যেন স্যারকে না দিয়ে আসি, এটা হচ্ছে মেন কথা। তাহলে সাতশো কুড়ি সেকেন্ড ভাই, এটা তাহলে কিসে বেরিয়েছে? সেকেন্ড। এবারে তোকে বলেছে দেখ সকাল পাঁচটার সময় কাজ করেছিল, তাহলে পাঁচটা মানে কি? এটা তো ঘন্টা রে ভাই, এটা ঘন্টা না, পাঁচটা মানে কি পাঁচটা ঘন্টা তো, পাঁচ পাঁচটার সময় বেরিয়েছে, তাহলে এটাকে আমাকে ঘন্টায় নিয়ে যেতে হবে। ঘন্টায় নিয়ে যেতে গেলে এরপরে যে স্টেপটা আমি এরপরে করছি, ঠিক আছে, এটা কর। এবারে সাতশো কুড়ি হয়েছে, এটা হয়েছে কত সেকেন্ড? আমাকে বলেছিল পাঁচটা, পাঁচটা মানে কি এটা ঘন্টার কথা বলছে কিন্তু, তাহলে কি করবো সাতশো কুড়িকে এক ঘন্টায় কত মিনিটে?
ষাট
ষাট মিনিট, আর এক মিনিটে কত সেকেন্ড?
ষাট সেকেন্ড। তাহলে ষাট দিয়ে ভাগ করে দে, ঠিক আছে, ষাট দিয়ে ভাগ করে দিচ্ছি, ঘন্টায় নিয়ে যাবো। দেখ শূন্য শূন্য বারো ছয় বাহাত্তর। সব থেকে ভাগ করার সহজ উপায়, তুই যদি কি করিস ভাগ করতে বসিস এখন সাতশো কুড়ি দিয়ে ষাট, তুই পাগল হয়ে যাবি। সব থেকে সহজ উপায় হচ্ছে ভাগ করার এটা, ঠিক আছে, কাটাকুটি করে নামিয়ে দে। তাহলে বারো। তাহলে তুই একটা জিনিস দেখ, বলেছিল কটার সময়? পাঁচটার সময়, ঠিক আছে, সকাল পাঁচটা, সকাল পাঁচটা। তাহলে এটা আমরা কত নিয়ে গেছি বলতো? মিনিটে, হ্যাঁ কি না? বলবি তো, রিপ্লাই কর। এটা সেকেন্ডে ছিল, আমরা কিসে নিয়ে গেছি? মিনিটে। তাহলে পাঁচটার সঙ্গে বারো মিনিট যোগ করে দে ভাই, পাঁচটা বারো মিনিট। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে কি, তবে কখন তারা আবার একসঙ্গে ডাকবে? অতএব তারা আবার সকাল পাঁচটা বারো মিনিটে
সকাল পাঁচটা বারো ডাকে
একসঙ্গে
ডাকে।
ডাকবে। বুঝতে পারলাম? বুঝতে পারছিস সবাই? পাঁচটা বারো মিনিটে। এবার যদি ধর কোনো মরক যদি না ডাকে, গিয়ে লাঠি দিয়ে পেটা করবি। এবারে দেখ পরের কোশ্চেনটা কি বলেছে, চারটে ঘন্টা, এদিকে তাহলে সবাই, চারটে ঘন্টা যথাক্রমে তিরিশ মিনিট, ঠিক আছে, তিরিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট, আর এটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এই টাইমটা দেখিয়েছে।
ওদিকে দেখো।
তাহলে আমরা কাজ করি, আমরা এখানে লিখি তিরিশ মিনিট, ঠিক আছে, তারপরে বলেছে এক ঘন্টা, তারপরে বলেছে এইটা, এটার মানে কি বলতো? এর মানে কি জানিস? একের হাফ না বাবু, এক ঘন্টা তিরিশ মিনিট, ওটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমাকে কমন করতে হবে এটাকে। দেখ এর শেষে মিনিট আছে, এটা ঘন্টা আছে, এটা ঘন্টা মিনিট আছে, তাহলে আমাকে সহজভাবে একটা মিনিটে নিয়ে যাবো, সেটা হচ্ছে কি মিনিটে, ঠিক আছে, মিনিট। তাহলে আমাকে দেখ এখানে তিরিশ মিনিট আছে মানে কি আমরা এটাকে চেঞ্জ করলেও কি পাল্টাবে? তিরিশ মিনিটই থাকবে, তো তিরিশ মিনিট, ঠিক আছে। এক ঘন্টা বলেছে, এক ঘন্টা কত মিনিট থাকবে ভাই? ষাট মিনিট, বুঝতে পারছি?
হুম ষাট মিনিট।
এবারে এক ঘন্টায় কত মিনিট থাকে? ষাট মিনিট। আর এই হাফ মানে কত বলতো?
তিরিশ।
তিরিশ, ষাটের হাফ তিরিশ, তাহলে ষাট যোগ তিরিশ তাহলে কত হবে? নব্বই।
নব্বই মিনিট।
বুঝতে পারলি? এখানে কত হয়েছে বলতো? ষাট, এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট, আর হাফ মানে কত?
ষাট, তিরিশ, নব্বই,
তিরিশ, এত মিনিট, ঠিক আছে। এক ঘন্টা পঁয়তাল্লিশ মানে মিনিট মানে ষাটের সঙ্গে কত যোগ করছি? পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ ছয় চার দশ, একশো পাঁচ।
একশো পাঁচ।
সবকটা তাহলে একই ইউনিটে চলে আসলো, হ্যাঁ কি না?
হ্যাঁ,
মিনিট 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 মিনিট, ঠিক আছে। এবারে আগের বারে যেমন করেছিলাম একসঙ্গে আছে টার্মটা, তাহলে আমরা কি করবো? লসাগু।
বাড়ি।
সংখ্যাগুলো ছিল কি তিরিশ, ষাট, নব্বই, একশো পাঁচ। তাহলে এর লসাগু করছি, দেখ পাঁচ দিয়ে দে, পাঁচ ছয় তিরিশ, বারো পাঁচে ষাট, বারো পাঁচে ষাট, পাঁচ একে পাঁচ চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ গুণ দশ একুশ, তিন দিয়ে দে, তিন দুগুণে ছয়, তিনে চারে বারো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, দুই দিয়ে দিই, দুই একে দুই, দু দুগুণে চার, দু তিনে ছয়, সাত করতে সাত, এবার দুই দিয়ে দে এক এক তিন সাত, যেগুলো যাবে না সেগুলো সেভাবে বসিয়ে দেবো, তিন দিয়ে দেবো এক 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 সাত, এক সাতে দেবো এক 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 এক, ঠিক আছে। তাহলে লসাগু কত বেরোচ্ছে দেখ, লসাগু বেরোচ্ছে পাঁচ গুণ তিন, পাঁচ গুণ তিন গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত। এবারে গুণ করছি, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কত? কুড়ি, কুড়ি তিনে ষাট, কুড়ি তিনে ষাট, আর তিন সাথে একুশ গুণ করে দে, ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, শূন্য করতে শূন্য, এইটা তাই তো?
কুড়ি ষাট হয়তো এক
ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, শূন্য করতে শূন্য, এইটা।
আরও
এইবারে দেখ ভাই, তাহলে এটা কিসে বেরোলো বলতো? মিনিট, সেকেন্ড, ঘন্টা, কিসে বেরোলো? মিনিটে ভাই, মিনিট,
এখন
মিনিট। এইবারে দেখ বারোশো ষাট, বারোশো ষাট মিনিট ছিল। প্রশ্ন করেছে দেখ, তারা একসঙ্গে দুপুর বারোটায় বাজার পর আবার কখন একসাথে বাজবে? কখন বেজেছিল? দুপুর বারোটা। তাহলে এটা আমার ঘন্টায় আছে, তাহলে এটাকে আমরা আগে ঘন্টায় নিয়ে আসি। তাহলে এক ঘন্টা সমান কত? ষাট মিনিট। তো ষাট দিয়ে ভাগ কর। সব থেকে সহজ উপায়, ভাগ না করে আমরা কাটাকুটি করে কমিয়ে দেবো। ছয় দুয়ে বারো, ছয় কে ছয়, তাহলে কত হচ্ছে? একুশ ঘন্টা।
একুশ ঘন্টা।
ঠিক আছে, ব্যাপারটা এখানে থেমে থাকবে না, এরপরে আবার কাজ আছে। কি বলছে? বারোটা বাজার পর দুপুর বারোটায় বেজেছিল, দুপুর বারোটা সঙ্গে আমরা কত? একুশ ঘন্টা যোগ করব। এই যোগ করার পর যে ঘন্টাটা বেরোবে সেই সময় ঘন্টাগুলো আবার একসাথে বাজবে। বোঝাতে পারলাম? এটা বারোটায় বেজেছিল, এরপরে আবার একসাথে বাজবে, তাহলে বারোটার পরে একুশ যোগ করতে হবে।
হুম
তাহলে কি করতে পারি? বারো, আর এখানে কত আছে?
একুশ
এর মধ্যে কি বারো আছে তাই বল?
বারো উল্টে
দুপুর যদি বারোটা হয়, এর মধ্যে বারো আছে হ্যাঁ কিনা তাই বল। বারো পেরিয়ে তো একুশে আছে নাকি? বারো আছে তো?
হ্যাঁ
তাহলে এটা যদি দুপুর বারোটা হয় আর এখান থেকে যদি আমি বারোটা নিয়ে নিই, তাহলে এখানে কখন কখন হবে বলতো এটা? এই সময় যদি বারোটা যোগ করি, ওর থেকে বারো বের করে নিই, তাহলে এখানে কত হবে বলতো? রাত বারোটা। বুঝতে পারলি? রাত বারোটা। তাহলে রাত বারোটা হয়ে গেল, রাত বারোটা হয়ে গেল। এখানে তাহলে কত পড়ে আছে? একুশ থেকে আমি বারো নিয়ে নিয়েছিলাম, তাহলে দুই দুই চার পাঁচ, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নয় পড়ে আছে, ন ঘন্টা পড়ে আছে। তাহলে রাত বারোটার সময় বাজলো, তার সঙ্গে পড়ে আছে কি আরো ন ঘন্টা।
ন ঘন্টা
বুঝতে পারছিস? যে বুঝতে পারবি না বলবি। এবারে বারোটার সঙ্গে নয় যোগ করে দে, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, সকাল নটার সময়। বুঝলি? সকাল নটায়।
একুশ নটার সময়
তাহলে অতএব দিয়ে আমরা এটা লিখবো যে দুপুর বারোটায় বাজার পর, দুপুর
সকাল নটার সময়।
দুপুর বারোটায় বাজার পর আবার সকাল সকাল নটায় একসঙ্গে বাজবে। কে বুঝতে পারিসনি? যে বুঝতে পারিসনি বল, আমি আবার বলবো। প্রথমে এই অঙ্কটা ভালো করে দেখ। প্রথমে আমাকে বলে দিয়েছে এই কয়েকটা ঘন্টার সময় দিয়ে দিয়েছে, ঠিক আছে? প্রতিটার ইউনিট কি আছে আমার আলাদা। আমাকে কি করতে হবে? ধর আমি যদি বলি আমার ওজন ষাট কেজি, তোকে বললাম, আরেকজনকে বললাম আমার কেজি তোর ধরে নে পাঁচ লিটার, তুই কি করে কম্পেয়ার করবি? লিটার তো জলের একক, তাই না?
হুম।
তাহলে আমার যদি ইউনিট যদি এক না হয় তাহলে আমরা কিন্তু কাজ করতে পারবো না। তাহলে আমার ইউনিট এক করতে হবে। লক্ষ্য কি আমার ইউনিট এক করা। সব থেকে দেখলাম ইউনিট আছে, মিনিটটা ইউনিট করে নি, সকলের ইউনিট যদি আমি মিনিট করে নিই সেটা সব থেকে সুবিধা বেশি। তাই আমি কি করলাম, সকলের ইউনিট মিনিটে করে নিলাম, ঠিক আছে। কি করে করেছি, এক ঘন্টায় কত মিনিট থাকে? ষাট মিনিট। এক ঘন্টা তিরিশ মিনিট সমান কত? ষাটের সঙ্গে তিরিশ যোগ করেছি নব্বই মিনিট। আর এক ঘন্টা মানে কি ষাট মিনিট, ষাটের সঙ্গে পঁয়তাল্লিশ যোগ করেছি কত হয়েছে? একশো পাঁচ মিনিট, ঠিক আছে। এটা বার করার পর বলছে একসঙ্গে, এরকম যদি কোনো প্রশ্নে পাস একসঙ্গে, তখন আমরা কি করবো? লসাগু। লসাগু এমন একটা এমন একটা বিষয় অঙ্কের যে কাউকে বাদ দেয় না, ও সবাইকে গড়ে নিয়ে চলে। দেখ এখানে যে লসাগু করেছিলাম লাস্টে দেখ এখানে তিন খানা চার খানা ডিজিট ছিল না, এক একটা করে নিলাম, এক একটা করে। আমরা গসাগুর ক্ষেত্রে কি করেছিলাম, যদি চারটেই যায় তবে ততক্ষণ পর্যন্ত গসাগু করবো, যখন যাবে না তখন ছেড়ে দেবো, তাই না? কিন্তু লসাগু হচ্ছে এমন একটা বিষয়, ও শেষ পর্যন্ত যাবে, ঠিক আছে। তাহলে একসঙ্গে মানে কি সবাইকে নিয়েও যাচ্ছে। এবারে কি হয়েছে, বারো এক হাজার দুশো ষাট মিনিট আমার বেরিয়েছিল লসাগু করে, ঠিক আছে। এটাকে আমাকে কি করতে হবে, বারোটা যেহেতু বলেছে ঘন্টার কথা বলেছে, তাহলে আমার ঘন্টায় নিয়ে যেতে হবে এটা। তাহলে আমার এটার সঙ্গে ষাট দিয়ে ভাগ করে দে। তোরা যদি ভাগ করতে চাস এরকম ভাবে ভাগ করতে পারিস, আমার কোনো অসুবিধা নেই। বারো ষাট এটা আছে, এবার তুই ষাট দিয়ে ভাগ কর ভাই। এর সঙ্গে এটা করতে করতে তুই এখানে কমপ্লিট করে অন্য অঙ্কে চলে যেতে পারবি। তুই যদি এটার সঙ্গে গুণ করতে চাস তোকে এটার সঙ্গে ছয় ষাট দুয়ে কত গুণ করতে হবে, ষাট তিনে কত গুণ করতে হবে। এটা করা সহজ না এটা করা সহজ ভাই? কাটাকাটি করা সহজ। এটা উপরে দিয়ে দে, ষাট দিয়ে ভাগ করে দে, শূন্য শূন্য উপরে উপরে থাকলে কেটে দে। এবারে ছয় আছে, ছয় দুয়ে বারো, ছয় দুয়ে বারো, ছয় একে ছয়, সব থেকে সহজ অঙ্ক, একুশ ঘন্টা। তাহলে দেখলাম কি বারোটার সময়, দুপুর বারোটার সময় যদি ঘন্টাগুলো একসাথে বাজে, আবার একুশ ঘন্টা পর আবার একসাথে বাজবে। এবারে দুপুর বারোটার সঙ্গে আমি কি করছি, একুশ ঘন্টাটাকে যোগ করছি, কারণ কি এর পরে গিয়ে আবার একসাথে বাজে। তাহলে এই একুশের মধ্যে থেকে আমি দেখছি বারো আছে কিনা, কারণ কি আমাকে সহজ করে নিতে হবে, বারো আছে কিনা। তো দেখলাম হ্যাঁ বারো আছে, তাহলে আমি এখান থেকে বারো নিয়ে নিলাম। বারো বারো মানে কি বলছি বলতো, আমি যদি সকাল দুপুর বারোটা বলি, আমি তাহলে রাত বারোটার কথা বলছি, ঠিক আছে। তাহলে এটা রাত বারোটা হয়ে গেল, এখানে পড়ে রইলো কত, ন ঘন্টা, ঠিক আছে। বারোটার পরে, রাত বারোটার পরে আমি ন ঘন্টা যোগ করছি, দেখ নয় মানে কি এত দূর পর্যন্ত আসে তো, বারোটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন ঘন্টা, নটা বাজলো। তাহলে বারো ঘন্টা, রাত বারোটার সঙ্গে যদি আমি ন ঘন্টা যোগ করি তাহলে কখন হয়, সকাল নটা। তাহলে আমি কি বললাম, বারোটায় বাজার পর আবার তারা কখন বাজবে, সকাল নটায় একসঙ্গে বাজবে, বুঝতে পারলি? এটা এইগুলো ছিল তাহলে তোদের বইয়ের অঙ্কগুলো। এইবারে যে কাজগুলো করবো পরের দিন সেটা হচ্ছে কি, আমাদের পেজ নাম্বার যেটা আছে সতেরো, সতেরো পেজের লিখিত অঙ্ক কিছু বাকি আছে বারো থেকে একুশ, ওইগুলো সলভ করবো, ঠিক আছে। আজ তাহলে এই পর্যন্ত।